আজকে এসেছি ম্যানগ্রোভ ফরেস্টের একটু ভিতরের অংশে। ভিতরটা কিন্তু দেখতে বেশ খোলামেলা, যদিও পাশ থেকে দেখতে একটু ভয়ঙ্কর লাগে। অত্যন্ত চমৎকার। এখানে আপনি হাঁটলে আপনার হাঁটতেই ইচ্ছা করবে এবং আপনি ঠিক কত মিটার বা কিলোমিটার হেঁটে চলে গেলেন আপনি কিন্তু ঠিক বুঝে উঠতে পারবেন না। জায়গাটা খুবই মনোরম, খুবই চমৎকার। আমরা তিনজন এসেছি এখানে। এখান থেকে পাশ থেকে একটা ছোট্ট খাল বয়ে গেছে ওই মেঘনা নদী পর্যন্ত। এবং আমরা যদি আরেকটু ভিতরটাতে দেখি, ভিতরটা হচ্ছে চলাচলের জন্য একদম অনুপযোগী, কারণ এই পাশটাতে মানুষজন চলাচল করার কারণে এই দিকটাতে এই যে মানুষের পায়ের ছাপ দেখা যাচ্ছে, মানুষ মোটামুটি এই জায়গা থেকে যাতায়াত করে, কিন্তু এই দিকটাতে আর ভিতরে যাওয়া ওরকমভাবে সুযোগ নাই। জঙ্গলে পরিপূর্ণ, কেওড়া গাছের পাশাপাশি কেওড়া গাছের পাশাপাশি ছোট ছোট গাছগাছড়ার মাধ্যমে জঙ্গল হয়ে আছে। তবে এখানে যদি আমরা আর আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা সময় অপেক্ষা করি, তাহলে এই জায়গাটাতে, এই খোলা জায়গাটাতে হরিণরা বের হয়, হরিণরা বের হয়, তাদেরকে দেখার সুযোগ হয়। খুব সম্ভবত এরা এই মাগরিবের একটু পরে বের হয় এবং সকালবেলা খুব সকালে স্থানীয় জনগণ বলে যে তারা নাকি কুয়াশা খেতে বের হয়। জানি না কুয়াশা খেতে বের হয় না কি বের হয়। অত্যন্ত মনোরম জায়গাটা, অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর। আপনি এখানে আসলে একদম মুগ্ধ হয়ে যাবেন।